এই যে এখানে হচ্ছে আপনার তিন জোড়া জুতা, তিন জোড়া জুতার মধ্যে এখানে দুই জোড়া জুতাই এক চোরে এসে নিয়ে যায়। এক জোড়া জুতার দাম হচ্ছে আঠারোশো টাকা, আর এক জোড়া জুতার দাম হচ্ছে প্রায় আপনার দুই হাজার টাকার মতো, প্রায় আপনার তিন হাজার টাকার উপরে প্লাস চার হাজার টাকার মতো এখানে। আর আরেক জোড়া জুতা ছিল বারোশো টাকা, এটা হচ্ছে আপনার গ্লাসের সামনেই, কিন্তু এই জোড়া নেয় নাই, উনি হচ্ছে দুই জোড়া নিয়ে গেছে, কাছে পাইছে। এখন হচ্ছে এই যে চোরের ফুটেজটা, এটা হচ্ছে ডায়াবেটিক হসপিটালের বিপরীত পাশে। আপনারা যা আপনারা যেই লোকে এই এই লোকটাকে দেখতে পাবেন আসলে সন্ধান দিবেন বা ধরিয়ে দিবেন, ঠিক আছে? এখানে ডায়াবেটিক হসপিটালের বিপরীত পাশে ডায়াবেটিক হসপিটাল এবং স্পেশালাইজড হসপিটালের সাথে একটা ছোট মসজিদ আছে। এই মসজিদ থেকে আমার এক জোড়া জুতো হারানি গিয়েছে, এখানে অনেকেরই জুতো হারানি যায়, ঠিক আছে? আপনারা যারাই এই লোককে দেখতে পাবেন তারাই হচ্ছে ওকে ধরিয়ে দিবেন। আর উনি চাঁদপুরেরই লোক, হয়তোবা দেখ চিনতে পারবেন। এই যে আমি হচ্ছে ভিডিওটা প্লে করলাম, এই ভিডিওটা প্লে করলাম, এখন আপনারা দেখতে পাবেন। এই যে এখানে একটি সিসিটিভির ফুটেজে আসলে ধরা পড়েছে। এই যে এই যে এই যে উনি হচ্ছে এই যে ভেল পড়তেছে, ভেল পড়তেছে। এখন দেখুন এই দোকানের দিকে চাচ্ছে, এই যে দোকানের দিকে ফলো করতেছে। আপনি হচ্ছে এই যে জিপার পরা, লাল, সাদা আর হচ্ছে কালো, এই লোকটাকে যদি কেউ চিনতে পারেন খুব দ্রুত খুব দ্রুত আমাদেরকে জানাবেন। ডায়াবেটিক হসপিটালের বিপরীত পাশে এই যে ওয়ালটন শোরুমের সামনে থেকে এই জুতাগুলো নিয়ে গেছে। এই যে এই চোরটা হচ্ছে এই যে এখান থেকে নিয়ে গেছে। এই যে এই যে এই যে এই যে এই এক জোড়া জুতা সরিয়ে ফেলছে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই এই আরেক জোড়া জুতা। এই যে আপনাদের সামনে যদি কেউ এই লোকটাকে দেখতে পান তাহলে আমাদেরকে খুব দ্রুত জানাবেন। এই যে এই লোকটা, এই যে এই দুই জোড়া জুতাই দেখুন, এই যে দেখুন, এই যে এই লোক আইসা পড়ছে, উনি এখন মোবাইলে কথা বলতেছে, এরকম একটা ভান ধরছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দুই জোড়া জুতা এই যে নিয়ে, এই যে নিয়ে, এই যে নিয়ে বাস স্ট্যান্ডের দিকে চলে যাচ্ছে। এই যে বাস স্ট্যান্ডের দিকে চলে যাচ্ছে সোজা। এই যে এখানে এখন এক জোড়া জুতা আছে, এখানে এখন এক জোড়া জুতা আছে আর দুই জোড়া জুতা উনি চুরি করে নিয়ে গেছে। যদি আপনারা কেউ হচ্ছে ওনার এই ড্রেসটা দেখে চিনতে পারেন তাহলে খুব দ্রুত আমাদেরকে জানাবেন।
এটা হচ্ছে আপনার ছয়টা উনচল্লিশের দিকে, ছয়টা আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যেই হচ্ছে এখান থেকে দুই জোড়া জুতা গায়েব। সবাই ভিডিওটি খুব বেশি করে শেয়ার করে দিবেন, আর ওনাকে পেলেই আপনারা আমাদেরকে জানাবেন। ডায়াবেটিক হসপিটালের বিপরীত পাশে ওয়ালটন শোরুমের সামনে থেকে দুই জোড়া জুতা গায়েব। এই যে দেখুন।